রাত্রের বেলার খাবার নিয়ে আসলাম। আজকে দুপুরে জমনে তাড়াতাড়ি খাইছে আর কি, খিদে লেগে গেছে। তো দুই গাদারে খাওয়ানোর পরে আর কি ভাবলাম যে আমিও খেয়ে নিই। অনেক রাত হয়ে গেছে, গাদার বাপ আর কি আসতেছে না, একটু বাইরে বের হয়েছে, চলে আসবে কিছুক্ষণের মধ্যে হয়তো বা। কিন্তু অনেক খিদে লাগছে, তো ভাবলাম যে খেয়ে নিই। আজকে দুপুরে রান্না করছিলাম এই যে মিষ্টি কুমড়ো ভাজি করছি আর কি পেঁয়াজ দিয়ে, আর পটল ভাজি করছিলাম ঘি দিয়ে খাওয়ার জন্য। তা পটল ভাজিটা অল্পই করছিলাম, বেশি ছিল না আর কি, তিনখান আছে, সেখান আমি একখান আনছি, আর দুইখান আছে ওর বাবা খাবে না। এই যে লেবু দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে আর কি। তো আমি তো ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি আর কি, তো ভাবলাম যে খাওয়ার ভিডিওটাই করি আর কি। ইউটিউবে তো ভিডিও বানাই নাই কোনোদিনও, আজকে নতুন আর কি বানাচ্ছি। এই ঝালগুলো কিনতে যাওয়ার সময় ভাবছিলাম যে ঝাল মনে হবে না, কিন্তু বেশ ভালোই ঝাল আর কি, মানে মোটা মোটা, এত মোটা মোটা বড় বড় ঝাল। আর দেখে মনে হচ্ছিল যে ঝাল হবে না, কিন্তু আসলে অনেক ঝাল, ভালো হয়েছে কিনারা। আর পাঙ্গাস মাছ তো আমার অনেক পছন্দের একটা মাছ, কিন্তু ওর বাবা ভালো করে খেতে চায় না, এই জন্য একটু কম খাওয়া হয়। কিন্তু রান্না করলে আবার খায়, একটু ভুনা ভুনা করলে খায়, কিন্তু ওই যে পাতলা ঝোল টোল এগুলো খেতে পারে না আর কি পাঙ্গাস মাছের। আগে এক সময় খাতো অনেক, কিন্তু কোন সময় মানে একটু অভক্তি লাগছে খাওয়ার জন্যে, খাওয়ার সময়, এই জন্যে এখন আর খেতে চায় না আর কি, কেন জানি না। কিন্তু আমি রান্না করলে আবার খাই। পাঙ্গাস মাছ রান্না করাটা অনেক ভালো হয়েছিল। রান্না করে ফ্রিজে, দুপুরে খাওয়া দাওয়া করে পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ যে গরম পড়ছে তরকারি কিন্তু ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। এই জন্য আর কি করে কি দুপুরে খাইয়ে দেয় যা খায় আর কি, সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে পরে ফ্রিজে রেখে দিই। আর বড় গাদারে তো একটু আগে খাওয়াই দিই, মানে ছোটো গাদারে একটু আগে খাওয়াই দিই। সাথে একটু লেবু দিয়ে নিলে আরও বেশি মারাত্মক লাগতেছে। রাজ্য তো দাদারে কও। অনেক মজা।
দুপুরেই ভাবছিলাম যে 2 পিস পাঙাশ খাবো, কিন্তু খাওয়া দাওয়া অর্ধেক হতে না হতে উঠে যাওয়া লাগছিল ছোটো গাধারে পরিষ্কার করাই দেওয়ার জন্য। পরে আর হাত ধুয়ে আর খেতে ইচ্ছা করলো না, পরে আর খাইনি, ভাবছি যে রাত্রের বেলায় খাবো। আসলে অনেক দিন পর পাঙ্গাস মাছ রান্না করছি তো, মানে যখন মাছটা ধুইছিলাম তখনই ভাবছিলাম যে 2 পিস পাঙ্গাস মাছ খাবো। এটা বড় সাইজের মাছ আনছি, 3 ভাগ করে রাখছি। আজকে রান্না করলাম, আর এক ভাগ আর কদিন পরে রান্না করবানি আর কি, কদিন গ্যাপ দিয়ে রান্না করবানি। তোমাদের সাথে একটু পরিচিতই, আমার নাম হলো চৈতি, চৈতি সাহা। আমার বাড়ি খুলনায়, আমরা খুলনার মানুষ। আমার শ্বশুর বাড়িও খুলনা, আমার বাবার বাড়িও খুলনা। কিন্তু ওই যে আমার গেদার বাবা চাকরি করে হলো নরসিংদী, নরসিংদী পোস্টিং। তার চাকরি সূত্রেই হলো আমাকে এই যে নরসিংদী থাকা লাগে। ঈদের ছুটিতেও বাড়িতে যায়নি, বাসায় রয়েছে আর কি। কয়দিন আগে আইসি বাড়িতে বেড়াই টেড়াই, এই জন্য যেতে ইচ্ছা করলো না। নরসিংদী থাকে এই যে 7 বছর হয়েছে, বিয়েও হয়েছে 7 বছর পূর্ণ হয়ে গেছে আর কি। আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুই বাড়ি খুলনায়, খুলনার মানুষ আর কি আমরা। আমার ভিডিওটা যদি কেউ খুলনার মানুষ দেখে থাকো একটু কমেন্টস করে জানাবা আর কি, তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছ একটু কমেন্টস করো আর কি।
তোরা এখানে বসে বসে কি খাচ্ছ?
এই জায়গা বসে বসে ভাত খাচ্ছি মাছ দিয়ে,
সোনিয়াকে কি হয়েছে?
ভিডিও করতেছি। ওই যে চলে আসছে আমার বড় কথা, খাবো একবার ভাত খাবা?
রিং লাইট এত ছোট কেন? ছোট রিং লাইট আছে।
ছোটো করে রাখছি।
তা তো জানি আমি মিথ্যে মিথ্যে বলছি। কিন্তু বড় বড়
পাঙাশ মাছ রান্নাটা এত মজা হয়েছিল কি কব তোমাকে, আসলে অসাধারণ হয়েছিল।
যে গরম তো চলে আসলো, এখন কিন্তু ভাত খাওয়ার সময় একটু লেবু টেবু হলে বেশ ভালোই লাগে। শীতের সময় লেবু অতটাও দরকার হয় না, কিন্তু গরমের মধ্যে একটু লেবু হলে ভাত খেতে পারলে। কি হয়েছে বাবা? তো ভিডিওটা আর বড় করবো না, তো রেখে দিলাম। কেমন হয়েছে জানাবা সবাই কমেন্টস করে। ভালো থেকো সবাই, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থেকো। Tata, bye bye.